সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী ডিসেম্বর মাসে শুরু হতে যাচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025। এবছর বিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের ডিআর অনলাইনে দিতে হচ্ছে, অর্থাৎ IPEMIS entry করতে হচ্ছে এবং এই IPEMIS entry করার পর, সাবমিট করার পর ডিআর ডাউনলোড করা প্রয়োজন হয়ে পড়ে। তো আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনি এই ডিআরটি কীভাবে ডাউনলোড করবেন। প্রথমে স্ক্রিনে দেখানো ঠিকানাটি যে কোনো একটি ব্রাউজারে লিখে প্রবেশ করবেন। দেখুন আমি প্রবেশ করছি, এরপর আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। এরপর দেখুন বাম দিকে লক্ষ্য করুন কতগুলো অপশন দেখা যাচ্ছে, এখান থেকে চলে যাবেন বৃত্তি পরীক্ষা ব্যবস্থাপনা এবং ক্লিক করবেন। এখানে দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে পরীক্ষার্থীদের তালিকা, একটা হচ্ছে পরীক্ষার্থীদের তালিকা প্রস্তুত। তো আমি যেহেতু ডিআর তৈরি করেছি, অর্থাৎ আমাদের বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী 40% এখানে এন্ট্রি করেছি, এজন্য আমি ডিআরটি ডাউনলোড করব এবং পরীক্ষার্থীদের তালিকা প্রস্তুত এখানে ক্লিক করব। দেখুন ক্লিক করার পর উপর দিকে একটা অপশন দেখা যাচ্ছে যে পরীক্ষার্থীদের তালিকা বা ব্র্যাকেটে দেওয়া আছে ডিআর ডাউনলোড করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করবে এটি, এই যে দেখুন ডাউনলোড হয়ে গেছে, এটি পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আপনাদের বিদ্যালয়ে ডিআরটি ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।